তুমি কথা কম কও।
বলতেছে কাল থেকে আজান দিয়ে আবার দিবেন। ওনার পরিস্থিতি দেখে আমার মনের মধ্যে কেমন একটা ভয় ঢুকলো। আমি বললাম যে কেন? পরে বলছে হ্যাঁ দরকার আছে, কাল থেকে আজান দিয়ে আবার দিবেন, যদি আজান দেন তাহলে আমার অনুমতি নেবেন। আচ্ছা ঠিক আছে আমরা যান। পরে এ পর্যন্ত আসলো, আসার পরে আবার বলতেছে আমি মসজিদে যাবো। মসজিদে মানে কেন? আমরা তো অপবিত্র, আপনি উজু করে আসেন। তো ওনার যে কথার যে ভাব বচনগুলো দেখলাম, চোখের যে আকৃতি, উনি খুব রাগান্বিত আমার উপরে। পরে আমি আপনি ভিতরে যান। যাওয়ার পরে মসজিদে সেটা ছিল ঠান্ডা মারে ভেঙে লাইছে, তার তো টানি মানে সিরিয়াল হয়েছে। তার পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য যে পোলানা ছিল, আমরা ছিলাম, সবাই চিৎকার টিকার পারিয়া লোকজন এসে পড়ে তারা নিয়ন্ত্রণ করা হয়েছে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়, সকলে আমরা নামাজ পড়ি। আমার এই মসজিদে ভাঙচুর করতেছে, আমি সরকারের কাছে বিচার চাই, জনগণের কাছে বিচার চাই।
একলা ওই কি করবে, একলাই তো আছে, ওরে তো তিন ভাই ফালাই দিছে। হ্যাঁ।
এইটা বালা করে তোলা একটু, এই যেটা। আমরা ভয়ে আইতে পারি না, একবার যন্ত্র আছিল, দাও কুড়াল।
গেট ভাঙা কল, আমরা গেট ভাঙা
খুরকি, ইন্ডিয়ান খুরকি, আমরা ভয়ে আইনি।
পিছনে, পিছনে কর, পিছনে কর।
আমার কথা ছিল।
আমার সাথী না, আমার কথা না, আমি এই তোর ওই ফারুকের গয়না টয়না হারাইছে, ওটা তোর পারিবারিক বিষয়, কিন্তু মসজিদের
পারিবারিক বিষয়, তোর স্বামী স্বীকার করছে না?
হ্যাঁ, করছে, ওটা।
আরে, আরে,
দাও, দাও, কুড়াল সবার আছে।
হ্যাঁ, চাকুটা খুলে হয়েছে,
এটা ঠিক আছে, শুনবো না।
হ্যাঁ,
আমি সামনে সামনে।
আমরা ভয়ে আইতে পারি না, একবার যন্ত্র আছিল, দাও কুড়াল।
গেট ভাঙা কল, আমরা গেট ভাঙা
খুরকি, ইন্ডিয়ান খুরকি, আমরা ভয়ে আইনি।
খাইতে হওয়ার পরে আমরা একটা মানুষ এটা যদি দেখাবা,
শোনো, এখন আমার বাড়ি কিন্তু তুমি কথা কম কও।
আমার এনে মসজিদ আটকাইছে, আশা বলে আর আশা বলে বলে। আমার ভাইয়ের নুপুর টুপুর তুমি জানো না, ফরাতার কাছে শুনছো না?
আর রাও করে সে বললাম।
বিচার দিয়েছি না?
পরে বস, আর রাও করে না, রাও করে না।
এটা জানা না, গুলা না, তিন হারে বাড়ি আলাইছে না, এরা লাঠি নিয়ে।